বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। রমযান মাসে শয়তানকে বন্দী করে রাখা হলেও মানুষ কেন খারাপ কাজ করে? অনেক সময় সাধারণ মানুষ এ বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়, কৌতূহল জাগে। অনেক সময় ইসলাম বিরোধীরাও এরকম একটা অভিযোগ উত্থাপন করে থাকে যে ইসলামে দাবি করা হয় রমযান মাসে শয়তানকে বন্দী করে রাখা হয়, কিন্তু তারপরও দেখা যায় অনেক মানুষ খারাপ কাজ করে। এই মানুষগুলো কেন তাহলে খারাপ কাজ করছে? অতএব ইসলামের এই দাবি নাকি মিথ্যা, নাউজুবিল্লাহ। চলুন দেখি এহেন অভিযোগের সত্যতা কতটুকু। শুরুতে আমরা দেখে নিই এ প্রসঙ্গে হাদিসে কি বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ ব্যতীত রমজানের তারাবির সালাত আদায় করার জন্য উৎসাহিত করেন। এবং এছাড়া এখানে আরও বলা হয়েছে জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। এটি হচ্ছে হাদিসের একটি রেওয়ায়ত বা বর্ণনা, কিন্তু এই হাদিসের আরও বর্ণনা রয়েছে, কিছু কিছু বর্ণনা দীর্ঘ বর্ণনা, এবং সেখানে এখানে আরও কিছু তথ্য যুক্ত রয়েছে। চলুন আমরা সেই বর্ণনাগুলো দেখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য রমজানের বরকতময় মাস এসেছে। এবং এখানে আরও বলা হয়েছে এ মাসে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। এবং আমরা যদি মূল আরবি দেখি তাহলে দেখব সেখানে উল্লেখ আছে মারাদাতু শায়াতিন, অর্থাৎ এখানে মারাদাহ এই বিশেষণটি যুক্ত আছে এবং বাংলা অনুবাদে বলেছে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। এ সংক্রান্ত আরও একটি হাদিসের ভিতরে উল্লেখ আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রমযান মাসের প্রথম রাতেই শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়। এবং এখানে মূল আরবিতে উল্লেখ আছে ওয়া মারাদাতুল জিন, এখানেও মারাদাহ এই বিশেষণটি সংযুক্ত আছে। এই সংক্রান্ত আরও একটি বর্ণনা আমরা দেখি, সেখানে বলা হয়েছে আর প্রত্যেক দুষ্ট শয়তানকে বন্দী করে রাখা হয়। এখানে মূল আরবি ইবারতের মাঝে আছে কুল্লু শাইতানিম মারিদ, অর্থাৎ এখানে মারিদ বিশেষণটি যুক্ত আছে। অতএব আমরা দেখলাম এই সংক্রান্ত হাদিসের অন্য বর্ণনাগুলোতে একটা তথ্য অতিরিক্ত আছে, সেটা হচ্ছে মারাদাহ বা মারিদ এই শয়তানদেরকে বন্দী করা হয়, সব শয়তানকে কিন্তু না। এবং আমরা যদি অভিধানে দেখি তাহলে আমরা দেখব মারাদাহ মারিদ এর অর্থ করা হয়েছে দুষ্টু, বিদ্রোহী ইত্যাদি শব্দ দ্বারা। কাজে আমরা বুঝতে পারলাম যে এক বিশেষ শ্রেণীর শয়তানকে রমযান মাসে বন্দী রাখা হয়, যারা হচ্ছে মারাদাহ বা মারিদ শ্রেণীর। সমস্ত শয়তানকে কিন্তু রমযান মাসে বন্দী রাখা হয় না। কাজেই এদের দ্বারা কুমন্ত্রণায় পড়ে মানুষ তো খারাপ কাজ করতেই পারে রমযান মাসে। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে মানুষ যে শুধুমাত্র শয়তানের কুমন্ত্রণাতেই খারাপ কাজ করে বিষয়টা কিন্তু এমন না। মানুষ কিন্তু নিজের নাফসের খায়সাতের দ্বারাও খারাপ কাজ করে থাকে।
যেমন আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সিজদার আদেশ দিয়েছিলেন, তখন তাদের মাঝে একজন জিন ছিল যে হচ্ছে ইবলিস। সে কিন্তু আল্লাহর আদেশ অমান্য করেছে, আদম আলাইহিস সালামকে সিজদা করেনি এবং এভাবে সে শয়তানে পরিণত হয়েছে। তো সেই শয়তানকে কুমন্ত্রণা দেওয়ার জন্য আর কিন্তু কোনো শয়তান তখন ছিল না। সে কিন্তু নিজের ইচ্ছাতে, নিজের নাফসের খায়সাতে খারাপ কাজ করেছে, আল্লাহর আদেশ অমান্য করেছে। কাজেই সাধারণ মানুষও কিন্তু নিজের নাফসের তাড়নাতে খারাপ কাজ করতে পারে। খারাপ কাজ করার জন্য যে শুধু শয়তানের কুমন্ত্রণাই দায়ী সেটা কিন্তু না। এবার আমরা এ প্রসঙ্গে মুহাদ্দিসদের কিছু ব্যাখ্যা দেখি। এ প্রসঙ্গে ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, এখানে শয়তানকে বন্দী করাকে সাধারণ একটি কথার দ্বারা প্রকাশ করা হয়েছে এবং তিনি আরও উল্লেখ করেছেন শয়তানকে বন্দী করা হয় এই কথার দ্বারা তিনি বলতে চেয়েছেন তাদের মধ্যে মারাদা অর্থাৎ বিদ্রোহী বা দুষ্টু জিনদেরকে বন্দী করা হয়, সব শয়তানকে না। কেননা শায়াতিন অর্থাৎ শয়তানের বহুবচন দ্বারা কিছু জিনকে বোঝানো হয়। এ প্রসঙ্গে ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, রমজান মাসে শুধুমাত্র মারাদাহ শয়তানদেরকে বন্দী করা হয়, অন্যদেরকে বাদ দিয়ে। এ প্রসঙ্গে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, শয়তানদেরকে শুধুমাত্র সেসব সাওম পালনকারীর অর্থাৎ রোজাদারের থেকে শৃঙ্খলবদ্ধ করা হয় যারা সাওমের শর্তগুলো হেফাজত করে। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, বন্দীকৃত শয়তানেরাও ক্ষতি করতে পারে, কিন্তু তা রমজান মাসের বাইরের মাসগুলোর তুলনায় দুর্বলভাবে ও স্বল্প আকারে। এবং তিনি আরও উল্লেখ করেছেন, যাদের সিয়ামে ঘাটতি রয়েছে অর্থাৎ উত্তমভাবে হয়নি, শর্তগুলোর হেফাজত হয়নি, তাদের ক্ষেত্রে ওইভাবে শয়তানকে দূরে রাখা হবে না। অর্থাৎ আমরা বুঝতে পারলাম রমজান মাসে সমস্ত শয়তানকে বন্দী রাখা হয় না, বরং মারাদাহ বা মারিদ শয়তানকে বন্দী রাখা হয়। এটা মুহাদ্দিসদেরও ব্যাখ্যা। এছাড়া মুহাদ্দিসরা আরও একটা বিষয় উল্লেখ করেছেন যে শয়তানকে বন্দী রাখা হলেও তাদের অনিষ্ট করার ক্ষমতা একেবারে চলে যায় না, আর শয়তান তাদের থেকেই শয়তানরা বন্দী থাকে যারা রমজানের রোজাগুলো যথার্থভাবে শর্ত মেনে পালন করে। যারা এই শর্তগুলো পালন না করে রোজা রাখে না, তাদের থেকে শয়তান কিন্তু বন্দী থাকে না। এখানে আরও একটি প্রশ্ন আসতে পারে, অনেক সময় ইসলাম বিরোধীরা এই প্রশ্নটি উত্থাপন করে, ইসলামে দাবি করা হয়েছে রমজান মাসে শয়তান বন্দী থাকে, তাহলে বদরের যুদ্ধের সময় সেই যুদ্ধের ময়দানে কুরাইশ মুশরিকদের দলে শয়তান কি করে এলো? এ প্রসঙ্গে বিভিন্ন সিরাত গ্রন্থে উল্লেখ আছে, বদরের যুদ্ধে কুরাইশদের মাঝে শয়তান মানুষের রূপে এসেছিল। তো এখানে প্রশ্নের উত্তরটা খুবই সহজ। আমরা এ যাবৎ যে আলোচনা করলাম, মুহাদ্দিসদের যে ব্যাখ্যাগুলো দেখলাম, সেখান থেকে উত্তরটি খুবই পরিষ্কার। আর সেটা হচ্ছে রমজান মাসে সব শয়তানকে কিন্তু বন্দী রাখা হয় না, মারাদাহ বা মারিদ শ্রেণীর শয়তানকে বন্দী রাখা হয়। হতে পারে কুরাইশদের সাথে যে উপস্থিত ছিল সে মারাদাহ বা মারিদ শ্রেণীর নয়, বরং সে অন্য শ্রেণীর শয়তান যে রমজান মাসে মুক্ত ছিল। অথবা এমনটিও হতে পারে যে শয়তানকে শুধুমাত্র রোজার শর্ত যথাযথভাবে পালন করা রোজাদারদের থেকেই বন্দী রাখা হয়, কিন্তু শয়তান তো উপস্থিত হয়েছিল কুরাইশদের মাঝে, মুশরিকদের মাঝে, তাদের তো রোজা রাখার কোনো ব্যাপারই নেই, কাজেই শয়তান তো তাদের মাঝে উপস্থিত হতেই পারে।
অতএব আমরা দেখলাম রমযান মাসে শয়তানকে বন্দী রাখার তথ্য নিয়ে বিভ্রান্তি বা সংশয়ের কোনো অবকাশ নেই।